আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে দশ টাকা দামের বিস্কুট দিয়ে দারুণ মজার নরম তুলতুলে মিষ্টি বানিয়ে দেখাবো। বিস্কুট দিয়ে যে এত মজার মজার মিষ্টি বানানো যায় এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম মিষ্টি বানাতে পারবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি দুই প্যাকেট অরেঞ্জ ফ্লেভারের বিস্কুট নিয়েছি। দশ টাকার দাম এই প্যাকেটের, সব জায়গায় পাওয়া যায়। এখন আমি এই দুই প্যাকেট খুলে নিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলো সব জায়গায় পাওয়া যায়। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন। আমি দুই প্যাকেট দিয়েই বানাবো, অনেকগুলো হবে মিষ্টি। এখন আমি গুঁড়া করে নিব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ, আটা দিলেও হবে। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি one fourth cup, full cream গুঁড়া দুধ হতে হবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের একটু কম, আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা, এক চিমটি, বেশি দেওয়া যাবে না। দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। সামান্য পরিমাণে এখানে দুধ লাগবে, বেশি দুধ লাগবে না। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি নরম করা যাবে না, বেশি শক্তও করা যাবে না, এইরকম হতে হবে। আর হাতে ঘি লাগিয়ে মথে নিতে হবে, তাহলে হাতের সাথে লেগে আসবে না। এখানে সামান্য পরিমাণে দুধ লেগেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি গোল করে তারপরে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে তেল গরম করে মিষ্টি ছাড়া যাবে না। হালকা কুসুম গরম হলে মিষ্টিগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে মিষ্টিগুলো ভাজতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিষ্টিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। এদিকে আমি চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ, আর এলাচ দিয়ে দিচ্ছি দুইটা। নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। জাস্ট একটা বলক উঠলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখন মিষ্টিগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে ঢেকে জাল করব চার মিনিট।
বেশি জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। চার মিনিট পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব তিন ঘন্টা। তিন ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম তিন ঘন্টা পর, মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। দেখুন কত লোভনীয় হয়েছে মিষ্টিগুলো দেখতে। সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। এখন আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। মাওয়াতে কোট করে নিলে দোকানের মতো লুক আসে আর খেতে অনেক টেস্টি হয়। বিস্কুট দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায়, আপনারা অবশ্যই এই মিষ্টি ট্রাই করে খেয়ে দেখবেন। অনেক সুস্বাদু আর অনেক লোভনীয় মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।